তো ফাইনালি কালকের পর আজকে এখন বাজে হচ্ছে গিয়ে দুটো। আমি এখন আবার ভিডিওটা শুরু করলাম। আমার শরীরটা আজকে একটু ভালো আছে কালকের থেকে, ওষুধ টষুধ খাওয়ার পরে। তো আজকে হচ্ছে থার্ড অফ জুন, মানে যেহেতু লোকনাথ বাবার মূর্তি রয়েছে তো আমি পুজো করব। তো স্নান টান করে আসলাম, পুজো করব। আর আজকে ভিডিও বলতে সেরকম কিছুই রান্না করিনি, কারণ খাওয়ার খুব একটা গদ নেই, বেশ একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। তো একটু পরে দেখাচ্ছি যে কি কি বানিয়েছি। তো ততক্ষণে চলো আমি আগে পুজোটা করে নিই। চলো। অনেক অনেক ভালোবাসা তোমাদের। আগের দিনে আমার শরীর খারাপের ভিডিওটাতে তোমরা অনেকে অনেক পরিমাণে কনসার্ন এবং কেয়ার দেখিয়েছো। আসলে সময়টা খুব একটা তোমার মানে ওয়েদারটা খুব একটা ভালো না, তো এই কারণেই ঠান্ডাটা লেগে গেছিলো। তো এখানে লোকনাথ বাবার পুজো করছিলাম, জানো তো একটা সময় আমাদের বাড়িতে প্রায় তিন বছর এই লোকনাথ বাবার পুজো হয়েছিল, তবে এখন আর হয় না। তো আজকের দিনটার অনেক বেশি মাহাত্ম্য, অনেক ভালো করে পুজো টুজো করেছিলাম ঠাকুরকে সাজিয়ে। তবে একটা দুঃখের বিষয় ছিল জানো তো, ফুল পাইনি, বাড়ির ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছিলাম। এই যে আমৃত্তি পাইনি, তা ভাবলাম যা পেয়েছি ঠাকুরকে সেইভাবেই দেবো। ঠাকুর কি থোড়াই আর বসে আছে, আমি কি দিচ্ছি সেই খাবে, তার উপরে তার কত খাবার। দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হয়েছে। কিছুই রান্না হয়নি, চলো তাও দেখাই। এখানে মাকে বলেছি একটা ঝাল ঝাল করে বেগুন মাখতে। আজকে যেহেতু মঙ্গলবার বেগুন পোড়ানো যাবে না, তাই বেগুনটাকে ভেজে মাখা হবে। এখানে মা করেছে থোর ঘন্ট, এখানে মাছ ভেজেছে, এখানে আলু ভেজেছে, আর অল্প অল্প করে সব সবজি ছিল এগুলোই ভেজে রেখে দিয়েছে। আর এখানে কালকের একটু মাছ রয়েছে, আর এই যে ভাত করেছে, আর এখন একটু পেঁয়াজি করে দেবে। এই খাবো আজকে দুপুরবেলা, আর কিছু করার নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে নেই কারেন্ট গেছে। কটায় গেল জানো মা কারেন্টটা? কারেন্ট কটায় গেল? এই তো পৌনে দুটো, দুটো নাগাদ গেছে। এখন বাজে আড়াইটা। আগের দিন দুটোয় কারেন্ট গিয়ে এসছে পাঁচটার সময়। আজকে জানি না কখন আসবে কারেন্ট, না এলে ভিডিও করা আমার খুব চাপের হয়ে যায়। ওহ, তো চলো। সব থেকে বেশি কষ্ট হচ্ছে না খুব তাড়াতাড়ি আমার হাত ধরে যাচ্ছে। চলো আমি এই সন্ধে দিয়ে উঠলাম, বুঝলে তো। আজকে সারা দুপুর মোহর ঘুমায়নি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না। তারপর কারেন্ট আসার পরে ওকে বললাম ঘুমাতে, বললো আমি আজকে আর ঘুমাবো না। এবার আমি সন্ধে দিতে গেছি যে আজকে শরীরটা একটু ভালো আছে, রান্না করে রাত সন্ধ্যেবেলার দিকটা একটা ভিডিও বানিয়ে রাখবো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঝাল ঝাল মাংস খেতে ইচ্ছা করছে। দেখ দেখাচ্ছি তোমাদের কীভাবে শুয়েছে, দেখো, এই দেখো ও কিন্তু ঘুমিয়ে রয়েছে।
না ঘুমিয়ে পড়েছে দেখেছো? এই চল বিছানায় উঠে শুবি, চল চল চল। বারবার করে বললাম শোনা, শো শো শো, ঘুমা ঘুমা, শুলো না, সোফার মধ্যে শুয়ে রয়েছে। শো ঠিক করে। হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, শুয়ে দিলাম। দেখো পড়তে বসবে শুনেছে না? তুই যতই শো, আমি চা খেয়ে উঠে তোকে উঠিয়ে দেবো পড়তে বসানোর জন্য, ঠিক আছে? চিকেনটাকে বার করে রেখেছি, সেই কবে আনা চিকেন বার করে রেখেছি, এখন ঠিক হতে কতক্ষণ সময় লাগে কে জানে। যেন ঝাল ঝাল লাল লাল করে চিকেন কষা বানাবো, দিয়ে ভাত খাবো। মাংসটাকে ফাইনালি এখানে কাটলাম, এক রাউন্ড ধুয়েছি, এক দু রাউন্ড, এবার আবার একটুখানি ধোবো মোটামুটি। আর এখানে মশলা টশলা করে রেখেছি। আর এখন ঝাল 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 করে চিকেন করবো, একদম পুরো লাল লাল করে, একটু বেশি তেল মশলা। এই যে ওরে বাবারে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশি করে তেল দিয়েছি। ওখানে এক কেজির উপরে চিকেন রয়েছে, সবটাই করে রাখছি, কালকেও হয়ে যাবে। নীলাদ্রি অফিসে টিফিনও নিয়ে চলে যেতে পারবে। পেঁয়াজটাকে একটু ভেজে নিই ভালো মতো। হয়ে গেছে মোটামুটি ভাজা। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তোমার আদা রসুন। এরপরে দেবো হচ্ছে গিয়ে দাঁড়া দাঁড়া জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বেশ করে দিয়েছি, লঙ্কার গুঁড়োটা একদম। এবার এটা একটু ভালো মতো কষে নিই, তারপর দেব এর মধ্যে টমেটো সস। আজকে টমেটো দেবো না, টমেটো সস দিয়ে করবো। এটা একটু কষতে। এবার দেবো একটু টমেটো সস। আবার এটাকে নাড়াতে থাকবো। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি। মোহরকে এখানে পড়তে বসিয়েছি, আমার রান্না রয়েছে তো বারবার ঘরে যাব, সেই কারণে মোহর বারান্দায় পড়ছে আর আমি এখানে রান্না করছি। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো পড়ছে ওখানে বসে বসে। এই যে একদম লাল লাল ঝাল ঝাল ফুটছে, এরকম খেতে যা লাগবে না, দরকার পড়লে আরেকটু লঙ্কার গুঁড়ো দেবো। খেয়ে দিয়ে তারপরে কালকে পেটে হাত দিয়ে বসে থাকবো, তাও খাবো, কারণ মুখে আমার কোনো টেস্ট নেই। এটা এবারে এরকমভাবেই রান্না করব, হালকা হালকা করে, জল দেবো না এর মধ্যে, আর হতে থাকে এটা। এই যে মা আজকে কোথায় গেছিলে মা?
ওই লোকনাথ একজনের বাড়িতে লোকনাথ
ও, ওখান থেকে এত খাবার নিয়ে এসছে, আগে জানলে আমি রান্নাও করতাম না।
এইটাও দিয়েছে।
তোর তো আমি ফোন করে বললাম তো।
তখন আমার রান্না বসানো হয়ে গেছে। দেখো কত খাবার দিয়েছে, একটু খোলো দেখি নীলাদ্রি কি কি আছে। ও এখানে আবার ক্যাম্পা, চম্পা বলিস নি ভাগ্যিস, ক্যাম্পা দিয়েছে।
ক্যাম্পা।
চলো এখানে দেখি কি কি দিয়েছে। প্রচুর খাবার, মানে দুটোই কি একই খাবার, দুটো পার্সেল দিয়েছে। বাবা কত খাবার।
খা, খাওয়ার জন্যই তো আনছি।
একটুখানি খা না বড়
একটুখানি ঠান্ডা নেই তো, তাহলে খাও। এটা নিশ্চয়ই বেগুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আমাদেরও বাড়িতে এবার পুজোতে এরকম পার্সেলের ব্যবস্থা করবো। হয় আমাদের পার্সেল, আচ্ছা
দাঁড়াও,
আমাদের ফয়েল প্যাকটা হয়।
ফয়েল প্যাক হয়। আচ্ছা এখানে আছে খিচুড়ি।
খিচুড়ি,
পাতা এরকম ক্যাম্পাটা।
আহ কি ভালো দেখতে খিচুড়িটা।
খিচুড়িটা এত ভালো হয়েছে না।
আহা অমিত্তি,
শুধু অমিত্তি নেই, আরো অনেক কিছু আছে।
ফল প্রসাদ
ফল প্রসাদ আমিত্তি রয়েছে। এটাই তো লোকনাথ বাবার মেন, আমি পাইনি আজকে।
আমি ওই জিলিপিটাই খাবো।
কেন?
হুম, গন্ধ হয়ে গেছে, এটা খুলে রাখো। আমিত্তিটা আলাদা করে প্রসাদটা রেখে এই ফলটা আলাদা করে দাও, গন্ধ হয়ে গেছে।
আমি সেই জিলিপিটাই।
এটাতে নিশ্চয়ই তরকারি,
চাটনি মনে হচ্ছে,
দেখি কি আছে। হ্যাঁ পাঁচমিশালি তরকারি, আহ কি ভালো হয়েছে।
পাঁচ মিশালি তরকারি।
এটাও গন্ধ হয়ে গেছে।
কিসের গন্ধ? এই তো গরম তরকারি,
হ্যাঁ ওই যে গন্ধ হয়ে যাবে তো, গন্ধ বেরোচ্ছে মুখ বন্ধ করে থাকলে। এটা বেগুনি,
চাটনি,
দাঁড়াও দেখছি, এটা বেগুনি। বাহ ভালো।
করকরে।
না কড়কড়ে এখন আর থাকবে না। আমাদের সেই ইয়ের বেগুনিটা কি কড়কড়ে ছিল, এটা হচ্ছে পায়েস,
পায়েসটাও ভালো হয়েছে, মিষ্টি কম।
চাটনি ওইটা, চাটনি ওইটা, ওইটা চা।
আলুর দম,
এটা আলুর দম। বাহ সুন্দর, অনেক কিছু হয়েছে।
আচ্ছা মানে খিচুড়ি। আচ্ছা দাঁড়াও বলে দিচ্ছি মেনুটা।
চাটনিটা ওইটা, ওইটা চাটনিটা মনে হচ্ছে এই গেছে, এই চাটনিটা দেয়
এই যে চাটনি, কত খাবার, আমের চাটনি, আহ আমার ফেভারিট,
হুম,
তাহলে খাবার হলো হচ্ছে গিয়ে
কত কিছু দিয়ে।
হ্যাঁ
খিচুড়ি, পাঁচমিশালি
হুম
ওটাই তো খেতে ইচ্ছা করছে।
তরকারি, আলুর দম,
হুম হুম
ও মা,
বেগুন ভাজা,
হুম
বেগুনি, বেগুনি,
চাটনি, ওই তো মানে বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস,
বেগুনি, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস, সঙ্গে একটা করে অমৃত অমৃত অমৃতি ফল,
অমৃতি মানে ফল প্রসাদ, ঠাকুরের অ্যাকচুয়াল প্রসাদ।
আর এই যে
ক্যাম্পা,
আর সবশেষে হজম করার জন্য ক্যাম্পা।
এটা এটা আমি পুরোটা খাচ্ছি।
ক্যাম্পা সঙ্গে একটা জলজিরা দিয়ে দিতে পারতো, মিশিয়ে খাওয়া হয়ে যেত।
আবার একটা করে ঠান্ডা জলের বোতল দিচ্ছে।
ও বাহ, হেভি খাইয়েছে তো।
হ্যাঁ, এটা আমি পুরোটা খাবো,
বলার লোকই অর্ধেক।
এটা কে, কোন লোকটা চিনি আমি?
আরে বিশুদারে চিনিস না? আমাদের বাড়িতে পূজাতে আসে বিশুদা,
কে
পুরোটা খাবো।
চিন মনে নেই, অনেকেই তো আসে, মানে লেদা কাকুদের গ্রুপটা।
হ্যাঁ
লেদা কাকুদের সঙ্গে আসে যে বিশুদা,
আচ্ছা আচ্ছা, না ভালোই
না,
বেশি কথা বলে বিশু।
দিয়েছে।
হ্যাঁ পুরো।
এই যে আমার চিকেন কষা, বেশ ভালো, এটার মধ্যে দিয়ে জল বেরিয়েছে। মোটামুটি আরেকটুখানি সময় লাগবে সিদ্ধ হতে, তারপরে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খাবো। আর এই যেখানে ভাত বসিয়েছি, ওরে বাবার এই ভাতও প্রায় হয়ে গেছে। চিকেনটা এবার একটু টানুক, একটু গ্যাসটা জোরে করে দিই।
যে আমাদের টেবিল সাজানো হয়ে গেছে, ভাত আর মাংসের ঝোল একদম ঝাল ঝাল করে রেডি হয়ে গেছে। এবার খেতে বসবো। যে পড়ছে মুষলধারে বৃষ্টি, সেইটাই হচ্ছে আর একটা বড় চিন্তার বিষয়, যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। এটা কি করেছি আমি? অফ, দাঁড়াও। আজকে খেতে বসে এত ঝপঝপ করে খাচ্ছিলাম, কারণ আমার মনে হচ্ছে বাইরে জামে ডাকছে, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, সেখানে গপ গপ করে খাচ্ছিলাম। তো খাবারটা তো দারুণ হয়েছিল চিকেনটা। আজকে বহুদিন বাদে এরকম ঝাল ঝাল চিকেন খেলাম, আর এত ভালো লাগছিল, নাক চোখ দিয়ে মনে হচ্ছে জল বেরোচ্ছিলো, একটু ঝাল হলে জমে যেত। তো যাই হোক, আজকে যেহেতু রান্না করেছিলাম তো ভাব ভেবেছিলাম যে রাত্রিবেলা আমি আর নীলাদ্রি ভিডিও করে নিই, সেই কারণে করে নিলাম। আজকের মতো টাটা।